উচ্চ মাধ্যমিক 2026 পরিবেশ বিদ্যা এনভায়রনমেন্টাল স্টাডিজ। দেখো তোমাদের ফোর্থ সেমিস্টার, এর আগে কিন্তু অসংখ্য ভিডিও দিয়েছি, তো আজকে এই মুহূর্তে তোমাদের সামনে দেখো পরিবেশ বিদ্যার উপরে ফোর্থ সেমিস্টারের উপরে দেখো তোমাদের পর্ষদ থেকে যেই মানে কোশ্চেন ব্যাংকটি প্রকাশ করা হয়েছে, সেই কোশ্চেন ব্যাংকটি দেখো তোমাদের সামনে কোশ্চেন এবং উত্তরগুলো আমি আলোচনা করার চেষ্টা করব। তবে অবশ্যই তোমাদের কিন্তু কাজে লাগবে এই সেটটি, যেটি আমি রয়েছে আজকে কিন্তু সেট 1 দিতে চলছি। দেখো তোমাদের রয়েছে এনভায়রনমেন্টাল স্টাডিজ রয়েছে ফোর্থ সেমিস্টারের জন্য এবং 12 ক্লাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা ইভিএস বা এনভায়রনমেন্টাল স্টাডিজ 2 আওয়ার্স তোমাদের পরীক্ষার টাইম আর 40 মার্কস দেখো মার্কস কোয়েশ্চেন যেগুলো রয়েছে। সেকশন এ পরীক্ষার সময় থাকবে বিভাগ ক, এই ক বিভাগের মধ্যে থাকবে 2 নম্বরের প্রশ্ন প্রথমে দেখো, আর টোটাল থাকবে তোমাদের কিন্তু 2 নম্বরে থাকবে 8টি প্রশ্ন, 8টি প্রশ্ন থাকবে 2 নম্বরের, অর্থাৎ তোমাদের 16 নম্বর থাকবে। তো দেখে নাও যে প্রথম কোয়েশ্চেন রয়েছে 1 নম্বরের, নিম্নলিখিত যে কোনো, দেখো নিম্নলিখিত যে কোনো 4টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। প্রথম কোয়েশ্চেন রয়েছে মানব স্বাস্থ্যের উপরে ওজোন স্তরের হ্রাসের দুটি প্রভাব উল্লেখ করো। আমরা জানি বায়ুমণ্ডলের 15 থেকে 30 কিলোমিটারের মধ্যে অর্থাৎ স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে ওজোন স্তরের ঘনত্ব সব থেকে বেশি থাকে, কিন্তু বর্তমানে বিশ্বব্যাপী পরিবেশ দূষণের ফলে ওজোন স্তর ধীরে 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 পাতলা হয়ে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে, চির ধরে যাচ্ছে, অর্থাৎ ডিপ্লেশন হচ্ছে। এর ফলে সূর্য থেকে আগত ইউভিআর আলট্রাভায়োলেট রে সরাসরি আমাদের পৃথিবীতে পৌঁছাচ্ছে। এর ফলে আমাদের মানব শরীরের উপরে নানা রকম প্রভাব বিস্তার করছে, চোখে ছানি পড়ছে অর্থাৎ ম্যালিগন্যান্ট নন ম্যালিগন্যান্ট ক্যান্সার হচ্ছে। তো তারপরে আমাদের ত্বক বিবর্ণ হয়ে যাচ্ছে, ত্বকে ক্যান্সার পর্যন্ত হচ্ছে, বিভিন্ন সমস্যা কিন্তু তৈরি হচ্ছে এই ওজোন ডিপ্রেশনের ফলে, ওজোন স্তরের হ্রাসের ফলে। সেকেন্ড কোয়েশ্চেন, কৃষিজাত বৃষ্টির জল বাহিত বর্জ্য কিভাবে জল দূষণ ঘটায়? দেখো জমিতে যখন কৃষকরা কীটনাশক সার, ঔষধ বা রাসায়নিক সার প্রয়োগ করে, তখন সেই ঔষধের সঙ্গে কিংবা রাসায়নিক সারের সঙ্গে জলের সঙ্গে, জল ওয়াটারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকে। এর ফলে সেই জল দূষিত হয়ে সেগুলো কি হয়, নানা রঙের মানে নানা ধরনের আর কি রোগ জীবাণু সৃষ্টি করে। তো কৃষি ক্ষেত্র থেকে, কৃষি জমি থেকে কিন্তু জল দূষণ ঘটাতে সাহায্য করে। গ নম্বরে কোয়েশ্চেন, মৃত্তিকা দূষণ ও নিয়ন্ত্রণের দুটি উপায় তোমরা পারবে। মৃত্তিকা দূষণ কি করে নিয়ন্ত্রণ করা যায় তার দুটি উপায়। ঘ নম্বরে শব্দ প্ররোচিত শ্রবণ শক্তি হ্রাস, নয়েজ ইন্ট্রোডিউস হিয়ারিং লস কাকে বলে? মানে তোমরা জানো শব্দ যদি প্রচুর প্রখর শব্দ হয় তো সেই শব্দ দূষণের ফলে কানের পর্দা পর্যন্ত ছিঁড়ে যেতে পারে, রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, নানা ধরনের সমস্যা হতে পারে। তো সেটি তোমাদের কাকে বলে লিখতে হবে। তেজস্ক্রিয় দূষণের দুটি মানব সৃষ্ট কারণ উল্লেখ করো। দেখো তেজস্ক্রিয় মানে আমরা জানি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে কিংবা অন্যান্য রাসায়নিক দ্রব্য ব্যবহার করার ফলেও কিন্তু তেজস্ক্রিয় দ্রব্য আমাদের শরীরে প্রবেশ করে ক্যান্সার পর্যন্ত হতে পারে, ঠিক আছে? তো অবশ্যই রয়েছে এগুলো। এরপরে রয়েছে দুটি জলবাহিত রোগের নাম উল্লেখ করতে হবে। কলেরা রয়েছে, হ্যাঁ কলেরা রয়েছে, টাইফয়েড রয়েছে, তাদের প্রাদুর্ভাবের কারণ উল্লেখ করবে, অর্থাৎ জলবাহিত রোগের নাম উল্লেখ করতে হবে, যেমন কলেরা, যেমন টাইফয়েড, ঠিক আছে? এই টাইফয়েডের নাম উল্লেখ করতে হবে, রোগের নাম উল্লেখ করতে হবে এবং তাদের প্রাদুর্ভাবগুলো তোমাদের উল্লেখ করতে হবে, মানে প্রাদুর্ভাবের কারণ কি। নমামি গঙ্গে, দেখো এই নমামি গঙ্গে কর্মসূচির উদ্দেশ্য কি, এই কোশ্চেনটি খুবই খুবই তোমাদের ভিভিআই, খুবই ভিভিআই, 2 নম্বরে না দিলেও তোমাদের কিন্তু 6 নম্বরে তোমরা পেতে পারো, ঠিক আছে? গঙ্গা কিংবা যমুনা থেকে তোমাদের কিন্তু কোশ্চেন পাচ্ছই, তবে গঙ্গা সব থেকে ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে ভারতে বাস্তবায়িত দুটি ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজম প্রকল্পের নাম উল্লেখ করতে হবে। এরপরে সেকেন্ড রয়েছে মেইন নাম্বার কোয়েশ্চেন, দাগ নাম্বার, নিম্নলিখিত যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম কোয়েশ্চেন, পরিবেশ ব্যবস্থাপনা কেন প্রয়োজনীয় তার সংক্ষেপে আলোচনা করো। দেখো পরিবেশ ব্যবস্থাপনা কেন প্রয়োজনীয়তা তার সংক্ষেপে আলোচনা করতে হবে। পরিবেশ ব্যবস্থাপনা এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট আমাদের অবশ্যই করতে হবে। দেখো যে কোনো কিছুরই একটা ম্যানেজমেন্ট থাকে, ঠিক সেইভাবে পরিবেশ ব্যবস্থাপনার ক্ষেত্রেও কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ হয়েছে পরিবেশ ব্যবস্থাপনার প্রয়োজন। এরপরে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার অন্তর্গত দুটি কৌশল কম্পোস্টিং এবং পৃথকীকরণ বলতে কি বোঝায়? 4R কাকে বলে? তোমরা 3R জানো, এবার কিন্তু তোমাদের জানতে হবে 4R কাকে বলে। ব্যাঘ্র প্রকল্প টাইগার প্রজেক্ট বাস্তবায়নের মূল উদ্দেশ্যগুলো কি আছে? আর দূষণকারীর ক্ষতিপূরণ প্রদান নীতি উল্লেখ করো। দেখো কোনো শিল্প থেকে বা কোনো কলকারখানা থেকে যদি দূষণ হয় কিংবা ব্লাস্ট হয় কিংবা বিস্ফোরণ হয় সেই কিংবা দুর্ঘটনা হয়, সেই দুর্ঘটনাজনিত কিংবা দূষণজনিত যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ কিন্তু যারা জনগণ কিংবা কোনো শ্রমিক যদি আঘাত লাগে বা মৃত্যু পর্যন্ত হয় তখন তাকে কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে, সেটি কিন্তু সরকারি নীতি রয়েছে। এরপরে রয়েছে ভারতের জৈব বৈচিত্র্য আইন বায়োডাইভার্সিটি অ্যাক্ট 2002 এর গুরুত্ব উল্লেখ করো। তারপরে রয়েছে ভারতীয় বন আইন 1927-এর মুখ্য বিষয়বস্তু কি? 10 নম্বরে রয়েছে শব্দ দূষণ নিয়ন্ত্রণ নিয়মাবলী উল্লেখ করতে হবে 2002 সাল অনুসারে। নীরবতা অঞ্চল কাকে বলে? সাইলেন্ট জোন কাকে বলে? এরপরে রয়েছে বিভাগ খ, মানে রয়েছে সেকশন বি বিভাগ খ। দেখো ফর 6 মার্কস কোয়েশ্চেন, অর্থাৎ দেখো তোমাদের 6 নম্বরের প্রশ্ন থাকবে 4টি, ঠিক আছে? তোমাদের 8টি থাকবে, 8টির মধ্যে তোমাদের 4টি করতে হবে। তো দেখে নিচ্ছি আমি, প্রথমে রয়েছে 4টির মধ্যে তোমাদের করতে হবে এখান থেকে 2টি। দেখো গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী প্রধান গ্যাসগুলো কি কি? দেখো বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বা ভূ উষ্ণায়ন, এই ভূ উষ্ণায়নের জন্য কার্বন ডাই অক্সাইড রয়েছে, CFC রয়েছে, ক্লোরোফ্লুরো কার্বন রয়েছে আর কি। তারপরে রয়েছে মিথেন রয়েছে, ইথেন রয়েছে, জলীয় বাষ্প রয়েছে, এগুলো। ওকে, তো জলবায়ু পরিবর্তনে এর ভূমিকা উল্লেখ করো। দেখো জলবায়ু পরিবর্তনের জন্য, গ্লোবাল ওয়ার্মিং এর জন্য সব থেকে বেশি দায়ী হলো কার্বন ডাইঅক্সাইড, অন্যান্য গ্যাস তো আছেই, এই কার্বন ডাইঅক্সাইড 49% কিন্তু দায়ী বিশ্বের উষ্ণায়নের জন্য। এছাড়াও সিএফসি, মিথেন, ইথেন, জলীয় বাষ্প, ধূলিকণা এগুলো তো আছেই। তো জলবায়ু পরিবর্তনের ভূমিকা উল্লেখ করো। এই যে বিশ্ব উষ্ণায়নের জন্য যে গ্যাসগুলো রয়েছে সেগুলো কিন্তু জলবায়ু পরিবর্তনের জন্য দারুণ ভূমিকা পালন করে, অর্থাৎ নেগেটিভ ভূমিকা পালন করে। এরপরে রয়েছে ভূগর্ভস্থ জল দূষণ কিভাবে রোধ করা যায়। দেখো ভূগর্ভস্থ জল কথার মানে হলো ভূগর্ভের জল, অর্থাৎ গ্রাউন্ড ওয়াটার। সেই গ্রাউন্ড ওয়াটার বা ভৌম জল কিভাবে দূষণ হয়, সেই দূষণ কিভাবে তুমি রোধ করবে। তেজস্ক্রিয় দূষণের প্রভাবগুলো উল্লেখ করো। দেখো প্রথমটি 2 নম্বর, তেজস্ক্রিয় দূষণের প্রভাবগুলো। তেজস্ক্রিয় দূষণ বলতেই আমি দেখো এগুলো সব পিডিএফ এ পেয়ে যাবে আমার, আমি যা দিচ্ছি তোমাদের সব পিডিএফ, এই পিডিএফ এর সম্পূর্ণ তোমরা উত্তর সহ পেয়ে যাবে প্রথম অধ্যায় থেকে, অর্থাৎ A to Z, A to Z তোমাদের এই কোশ্চেনগুলো উত্তর সহ পেয়ে যাবে। যারা নিয়েছো তো তোমরা জানো, আর এখনো যারা নাওনি, কারণ কেননা তোমাদের 27 তারিখে, 27শে দেখো ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা, এখনো অনেকটা সময় পাবে। তো এই 27শে ফেব্রুয়ারি তোমাদের যেহেতু পরীক্ষা, এই পরীক্ষার জন্য এখনো তোমরা এই পরিবেশ বিদ্যা ইভিএস এর তোমরা কিন্তু পিডিএফ এখনো নিতে পারো। প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তর সহ সাজেশন উত্তর, সঙ্গে ভিভিআই থাকবে, সঙ্গে ট্রিপল স্টারও কিন্তু থাকবে। ওকে, আর সেই সঙ্গে তোমরা যদি কেউ চাও এবিটি এর টেস্ট পেপার, সেই এবিটি এর টেস্ট পেপারের সলভও পাবে। সেই সঙ্গে তোমাদের এই মডেল কোশ্চেনের দু একটি তোমরা দুটি সেট আছে, সেই দুটি সেটও আমি তোমাদের ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে? যারা পিডিএফ নেবে তাদের এই দুটি সেট, মাত্র দুটি সেট কিন্তু রয়েছে মডেল কোশ্চেন পেপারে বোর্ডের পর্ষদ থেকে যেটি দিয়েছি, সেই দুটো উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। তবে তোমাদের কিন্তু 95 এখন কিন্তু আগে ছিল 105 টাকা, এখন যারা নেবে 105 টাকা নয়, 95 যারা পেমেন্ট করবে, ঠিক আছে, 7890404016 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? তো যোগাযোগ করলেই তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে, এবং সঙ্গে সঙ্গে তোমরা পিডিএফ পেয়ে যাবে, তোমাদের কোনো লেট হবে না, 10-15 মিনিট লেট হবে না। আমি মেসেজ দেখার সঙ্গে সঙ্গে তোমরা পিডিএফ পেয়ে যাবে, তবে আগে পেমেন্ট করে তোমরা স্ক্রিনশট পাঠিয়ে দেবে। চলো দেখে নেওয়া যাক। এরপরে রয়েছে দেখো তোমাদের গ নাম্বারের মধ্যে রয়েছে দেখো ধাতু, ভারী ধাতু দ্বারা কিভাবে মৃত্তিকা দূষণ হয়, মানব স্বাস্থ্যে এর কিরকম প্রভাব রয়েছে। পরে কোশ্চেন আমি দেখে নিচ্ছি ঘ, অম্ল বর্ষা কি। এখানে অম্ল বর্ষা কথা বলতে গেলে দেখো অম্ল বর্ষা বলতে এখানে তোমাদের বলা যাবে অম্ল বর্ষা কথার মানে অ্যাসিড রেইন। অ্যাসিড রেইন কাকে বলে? দেখো অ্যাসিড রেইন কথার মানে হলো আমরা জানি কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লোরোকার্বন মানে কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড, বিভিন্ন যে বিষাক্ত গ্যাসগুলো আছে সেই গ্যাসগুলোর সঙ্গে বৃষ্টির জল ভূপৃষ্ঠে পতিত হওয়াকেই অ্যাসিড রেইন বলে। এই অ্যাসিড রেইনের প্রভাবগুলো উল্লেখ করতে হবে।
জলের উপর প্রভাব বিস্তার করে, আর স্থলভাগের উপরে প্রভাব বিস্তার করে, উদ্ভিদের উপর প্রভাব বিস্তার করে, এরকম করে কিন্তু তোমাদের লিখতে হবে। এরপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে 4-এ নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে 4টির মধ্যে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, নাম্বার থাকবে 4 করে। তো চলো দেখে নেওয়া যাক, মানে 6 করে, নাম্বার থাকবে 6 করে। দেখো জৈব চিকিৎসা বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি আলোচনা করতে হবে। সবুজ উদ্ভাবন বলতে কি বোঝাও পিডিএফ এ পাবে। খ নাম্বারে ক্ষয়ে রয়েছে পরিবেশ ব্যবস্থাপনার প্রধান অভিমুখগুলো উল্লেখ করো। পরিবেশ ব্যবস্থাপনা দেখো প্রধান অভিমুখগুলো, যে সামনের দিকগুলো কোনগুলো ভালো দিক, সেই দিকগুলো তোমাদের উল্লেখ করতে হবে। তবে ইংলিশ ভার্সন কিন্তু তোমরা মাঝে মাঝে দেখে নেবে, যে ইংলিশ ভার্সন রয়েছে কোশ্চেনে দেখো ইংলিশ ভার্সন থাকে, সেই ইংলিশ ভার্সনটি ফলো করলেও তোমরা কিন্তু অনেকটা ইংলিশ বুঝতে পারবে। অনেকটা বেঙ্গলি কিন্তু অনেকটা বিদঘুটে হয়ে যায়, তাই ইংলিশ ভার্সন মাঝে মাঝে ফলো করবে। ক বন্যপ্রাণী সংরক্ষণ আইন রয়েছে দেখো ফরেস্ট মানে অ্যানিমাল দেখো কনজারভেশন অ্যাক্ট। তো এই যে ওয়াইল্ড, দেখো wild animal conservation act 1972 এর সাফল্য ও প্রভাবগুলো আলোচনা করতে হবে। বায়ু দূষণ ও নিয়ন্ত্রণ আইন, তারপরে আইনি 1981 সালে যে বায়ু দূষণ আইন ও নিয়ন্ত্রণ আইন এর মূল বিধানগুলো উল্লেখ করতে হবে। তারপরে দেখো রয়েছে তোমাদের লাস্ট কোশ্চেন রয়েছে বন সংরক্ষণ আইন 1980 এর প্রধান উদ্দেশ্যগুলো আলোচনা করতে হবে। মোটর ভেহিকল বা মোটর যান আইন 1988 অনুসারে নাবালকের অপরাধের জন্য কি বিধান রয়েছে, দেখো এগুলো তোমাদের উল্লেখ করতে হবে। চারটি প্রশ্নের মধ্যে তোমাদের দুটি প্রশ্ন থাকবে, এই প্রশ্নের উত্তর কিন্তু আমার কাছে রয়েছে। মোটর ভেহিকল আইনও কিন্তু রয়েছে, তবে নাবালকদের কথাটি কিন্তু উল্লেখ নেই, তোমরা উল্লেখ করতে পারবে। তবে এটুকু বাদে তোমাদের কিন্তু টোটাল তোমরা পেয়ে যাচ্ছ পিডিএফ এর মধ্যে। এবং এই উত্তরগুলো দেখো এই পিডিএফ এর সম্পূর্ণই তোমাদের পর্ষদের রয়েছে, সেটা কিন্তু আমার পিডিএফ যারা নিয়েছো বা নেবে, তো অবশ্যই যারা এখনো নেওনি চট জলদি নিয়ে নাও, তোমরা কিন্তু এই পিডিএফ এর মধ্যে উত্তর পেয়ে যাবে। তোমরা চাইলে দুটি বোর্ডের যে দুটি পর্ষদ থেকে যে দুটি মডেল সেট দিয়েছে সেই দুটির উত্তরও তোমরা পেয়ে যাবে। তবে বাকিটা তোমরা মূল্যবান কমেন্ট সেকশন তোমরা জানাবে। আর ভালো থেকো, আর তোমাদের 27 তারিখে পরীক্ষা সবার জন্য ভালো হয়, টোটাল কোশ্চেনের আনসার করে দিয়ে আসবে, কোনো কোশ্চেন ফাঁকা রাখবে না, ঠিক আছে? তো ভালো থেকো, thank you, bye, tata.